কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন গুনাহ এবং সওয়াব দুটা জিনিস মাপা হবে, যদি কোন মানুষের সওয়াবের পাল্লা ভারী হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিবে। এবং যদি গুনার পাল্লা ভারী হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে যাওয়ার ফয়সালা দিয়ে দিবে। আল্লাহর একটা বান্দার মাত্র একটা সওয়াব কম, যদি একটা সওয়াব হয় তাহলে মনে করেন যে সবের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ যখন সবের পাল্লা মাপলেন, সবের আরেকটা সব হলেই বান্দা জান্নাতে যাওয়ার ফয়সালা হয়ে যাবে। আল্লাহ ডাক দেখে, বান্দা একটা সব তোমার কম হয়ে গেছে, তুমি কি একটা সব ব্যবস্থা করতে পারবা? বান্দা আল্লাহকে ডাক দেখ, আল্লাহ অবশ্যই পারবো, আমাকে একটু যাওয়ার পারমিশন দিয়ে দাও। আল্লাহ কয়, যা রে বান্দা যা, তোকে পারমিশন দিয়ে দিলাম, তুই যা দেখি সবটা নিয়ে আয়। আল্লাহর বান্দা এইবার হাসরের ময়দানে তার বাবার কাছে চলে যাবে। যাওয়ার পর আব্বাকে ডাক তুলবে, আব্বা আমার একটা সব কম হয়ে গেছে, আব্বা গো যদি সবটা আপনি আমাকে একটা না দেন আমাকে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ওই সময় তার বাবা নিজের পেরেশানি ব্যস্ত থাকবেন, ডাক বলবে, যা এখান থেকে সরে যা, এ বেটা তুই কাকে আব্বা বলে ডাকিস? দুনিয়ার বুকে আমার কোনো সন্তান ছিল না, তুই দূর হয়ে যা। এইবার সন্তানটা তার মার কাছে চলে যাবে। যাওয়ার পর মাকে ডাক দেখবে, মা ও মা, খুব বিপদে পড়ে আছি রে মা, খুব কষ্টে পড়ে আছি ও মা, খুব পেরেশানি। এইবার তার মা ডাক দে কবে, কে রে, কে তুমি, তোমার পরিচয়টা কি কও? কয়, মারে আমি তোমার সন্তান, দুনিয়ার বুকে দশ মাস দশ দিন তোমাকে দুধ খাওয়াইছিলা, ও মা নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছিলা, নিজে তুমি ছিঁড়া কাপড় পরে আমাকে ভালো কাপড় পরেছিলা। মারে আমি একটা সব যদি আমাকে তুমি আমাকে দাও রে মা, তাহলে কিন্তু আমি জান্নাতে চলে যাব, আর না হয় আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এইবার তার মা ডাক দেখবে, সন্তান যাও দূর হয়ে যাও, দুনিয়ার বুকে আমার কোনো ছেলে সন্তান ছিল না, যাও তুমি দূর হয়ে যাও। এইবার ওই বান্দাটা দৌড়াদৌড়ি করবে, আল্লাহ মনে করলাম কারো কাছে সব যদি না পাই আব্বা আম্মার কাছে পাবো না গো আল্লাহ না, এত ঘোরাফেরা করলাম সব তো কেউ দিল না। আল্লাহর একটা বান্দা এইবার দাঁড়িয়ে মন খারাপ করে থাকবে। আল্লাহর বান্দা দেখতেছে একটা বান্দা কি ব্যাপার দৌড়া দৌড়ি করে, খুব পেরেশানির মধ্যে আছে। এইবার এইবার ওই যুবকটা আরেকটা ওই যে বান্দা দৌড়াদৌড়ি করে, ওক ডাকতে হলো, ভাই এদিকে আসেন, কেন দৌড়াদৌড়ি করেন, তুমি কি চাও বলো? ওই ব্যক্তি বলে, ভাই রে আমি তোমাকে কি বলবো, বলে আমার লাভ হবে না রে ভাই, একটা সব আমার কম হয়ে গেছে, আমি আমার আব্বার কাছে গেলাম, আব্বা আমাকে সব দিল না, আমি আমার মার কাছে গেলাম, মাও আমাকে চিনতে পারলো না। ও ভাই একটা সব যদি আমার হয় তাহলে আল্লাহ আমাকে জান্নাতে যাওয়ার ফয়সালা দিয়ে দিবে। আল্লাহর বান্দা ডাক দে কই, ভাই রে আমার যেতে সব কম, আমাকে যেতে জাহান্নামে যাওয়াই লাগবে রে ভাই, তোমার যেতে একটা সব কম, যাও আমি তোমাকে একটা সব আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। আল্লাহর বান্দা খুব আনন্দিত, আল্লাহর কাছে ডাক দেখো, আল্লাহ একটা সব পেয়ে গেছি রে আল্লাহ। আল্লাহ ডাক দেখো, এই গোলাম তোমাকে কে দিল ক? আল্লাহ আমার বাবা আমাকে দিল না, মা আমাকে দিল না, আল্লাহ অন্য একজন মানুষ তাকে আমি চিনি না, ও অপরিচিত মানুষ আমাকে দিল। আল্লাহ ডাক দেখো, এই বান্দা তোকে যে সবটা দান করলো যা, তোক সহ এবং তোকে যে সবটা দান করলো ওক সহ আমি আল্লাহ জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। মুসলমান ভাইরা আমার, দেখেন আজকে আমরা দুনিয়ার জন্য পেরেশানি করতেছি। দেখেন দুনিয়া বাবা সন্তানের জন্য পাগল, সন্তান বাবার জন্য পাগল। দেখেন আমরা দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে মনে করেন যে আমরা আল্লাহর কাজ করার সময় পাচ্ছি না। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমাদের একমাত্র আপন নিজ বলতে থেকে আল্লাহ নিজ থাকবেন। এই জন্য আমরা যেন সকল কি করতে পারি ভাই, আল্লাহর গোলামি পরিপূর্ণ আদায় করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।